কল্পতরু উৎসব 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে শ্রী শ্রী রামকৃষ্ণ এই বিশেষ দিনে কিভাবে কল্পতরু হয়েছিলেন তার সংক্ষিপ্ত জীবনী এবং শ্রী শ্রী রামকৃষ্ণ মাহাত্ম্য কথা। কল্পতরু উৎসব শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত শিষ্যরা পালন করেন। এর সূচনা হয়েছিল 1886 সালের 1 জানুয়ারি। কাশীপুর উদ্যানবাটিতে মূলত এই উৎসবটি পালিত হয়। তবে রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী, রামকৃষ্ণ মিশনের গৃহস্থ, বেদান্ত সোসাইটিগুলোতে এইসব উৎসব পালন করা হয়। দক্ষিণেশ্বর কালীবাড়িতেও রামকৃষ্ণ অনুরাগীরা এই বিশেষ দিনটি পালন করে থাকেন। এই দিনটি পালন করা হয় কারণ এই দিনে শ্রী রামকৃষ্ণ পরমহংস নিজেকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সংক্ষিপ্ত জীবনী। পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ মহকুমার কামারপুকুর গ্রামে 1836 সালে 18ই ফেব্রুয়ারি এক দরিদ্র বৈষ্ণব ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং চন্দ্রমণি দেবীর সন্তান ভূমিষ্ঠ হন। কথিত আছে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে গয়া তীর্থে ভ্রমণে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় গদাধর বিষ্ণুকে স্বপ্নে দর্শন করেন। তাই নিজের চতুর্থ সন্তান তার নাম রাখলেন গদাধর। দাদা রামকুমার চট্টোপাধ্যায়ের হাত ধরে 1855 সালে গদাধর চট্টোপাধ্যায় কলকাতায় আগমন ঘটে। তার কারণ মাহিষ্য সমাজের জমিদার পত্নী রানী রাসমণি দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠা করেছেন। রানীমা প্রধান পুরোহিতের দায়িত্ব অর্পণ করেছেন কামারপুকুরের রামকুমারের হাতে। তরুণ গদাধর দাদাকে পূজা অর্চনাতে সাহায্য করবেন। এক বছরের মধ্যেই ছন্দপতন হয়। আকস্মিকভাবে 1856 সালে মৃত্যু হয় রামকুমার চট্টোপাধ্যায়ের। তার স্থানে তখন দক্ষিণেশ্বরের কালী মন্দিরের প্রধান পুরোহিতের দায়িত্বভার গ্রহণ করলেন গদাধর চট্টোপাধ্যায়। মন্দিরের ঠিক উত্তর পশ্চিম কোণে তরুণ পুরোহিতের জন্য একটি ছোট্ট ঘর বরাদ্দ করা হলো। শোনা যায় এর পরেই রানী রাসমণির জামাতা মথুরবাবু গদাধর চট্টোপাধ্যায়ের নামকরণ রামকৃষ্ণ করেন। তবে এই নিয়ে বিভিন্ন মতভেদ আছে। কেউ কেউ বলেন যে তার নামকরণ করেন ঠাকুরের অন্যতম গুরু তোতাপুরী। প্রথাগত শিক্ষা তার কিছুই ছিল না সেভাবে, কিন্তু মুখে মুখে বলে দিতেন হিন্দু শাস্ত্রের সমস্ত গূঢ় তথ্য, অতি সরল ভাষায়, একেবারে গল্পের ছলে। এই জন্য তাকে গল্পের রাজাও বলা হয়। পরবর্তীকালে তার এই বাণী সংকলিত হয় কথামৃত নামক গ্রন্থে। এর মধ্যে ঠাকুরের বিবাহ সম্পন্ন হয়।
কামারপুকুরে 3 মাইল উত্তর পশ্চিমে জয়রামবাটি গ্রামের রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা সারদা দেবীর সঙ্গে। সেটা 1859 সালে। এতদিনে বঙ্গীয় শিক্ষিত সমাজ তাকে গুরুর আসনে বসিয়ে দিয়েছে। শিষ্য তালিকায় স্থান পেয়েছে কেশবচন্দ্র সেন সমেত অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। এই 1886 সালের 1 জানুয়ারিতে কি হয়েছিল? শরীরে মারণ রোগ বাসা বাঁধলে ডাক্তার মহেন্দ্রলাল সরকারের নির্দেশে তিনি নিজেকে গৃহবন্দী করে রাখেন প্রায় এক মাস। 1886 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি কাশীপুর উদ্যানবাড়িতে উপস্থিত রয়েছেন প্রায় 30 জনের মতো গৃহী ভক্ত। সকলে হাতে ফুল নিয়ে উপস্থিত। আজ ঠাকুরের দর্শন পাওয়া যাবে। ঘড়ির কাঁটায় তখন ঠিক দুপুর 3টে বাজে। দোতলা ঘর থেকে তিনি নেমে এলেন বাগানে। পরনে সেই চিরাচরিত পোশাক, লাল পেড়ে ধুতি। উপস্থিত গৃহী ভক্তরা তাদের হাতে রাখা ফুল ঠাকুরের চরণে অঞ্জলি দিতে থাকেন। লোকমুখে শোনা যায় ঠাকুর তখন নাট্যকার গিরিশ ঘোষকে বলেন, হ্যাঁ গো, তুমি যে আমার নামে এত কিছু চারিদিকে বলো, তো আমি আসলে কি? গিরিশ ঘোষ উত্তর দিলেন, তুমি নররূপধারী পূর্ণ ব্রহ্ম ভগবান। আমার মতো পাপী তাপীদের মুক্তির জন্যই তোমার এই মর্তে আগমন। সবাই তখন ঠাকুরের চরণ স্পর্শ করল এবং ঠাকুর বললেন, তোমাদের সকলের চৈতন্য হোক। এই দিনকে কেন কল্পতরু উৎসব বলা হয়? কল্পতরু আসলে কি? এর জন্য অবশ্য আমাদের পুরাণে ফিরে যেতে হবে। হরিবংশ ইত্যাদি পুরাণে কল্পতরুর উল্লেখ আছে। দেবতা এবং অসুরদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনকালে অমৃত, লক্ষ্মী দেবী, ঐরাবত ইত্যাদির সঙ্গে উঠে আসে একটি বৃক্ষ, যাকে পারিজাত বৃক্ষ বলা হতো। পরবর্তীতে দেবরাজ ইন্দ্রের বিখ্যাত নন্দনকাননে স্থান পায় এই পারিজাত বৃক্ষ এবং সেখান থেকে স্ত্রী সত্যভামার আবদারে শ্রীকৃষ্ণ পৃথিবীতে নিয়ে আসেন এই বৃক্ষ। এই পারিজাত বৃক্ষকেই বলা হয় কল্পতরু। অর্থাৎ কল্পতরু হচ্ছে সেই বৃক্ষ, তার কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। কল্পতরু উৎসবের দিন ঠাকুরের ভক্তরা তাকে অবতার রূপে মেনে নেয় এবং সেই দিন সকল উপস্থিত ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয় ঠাকুরের কৃপায়। ভক্তদের বিশ্বাস এই দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সকলের মনের ইচ্ছা পূর্ণ করেন। আজকের মতো এই পর্যন্তই। কথা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। নমস্কার।